হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভালো আছো। তো গাইস আজকে আমি এসেছি মাছ ধরতে, তোমাদেরকে দেখিয়ে দিই কিসে এসেছি মাছ ধরতে আমি। তো দেখতে পাচ্ছ এখানে একটা তঘি বলে যেটাকে বাংলায়, তো তঘি এনেছি, তো তঘি ফেলেছি। তো দেখা যাক মাছ পাওয়া যায় কিনা। আর আমার ছিপ আছে এখানে, আমি ছিপ ফেলেছি। তো দেখতে পাচ্ছ তোমরা ছিপটা। তো তোমাদেরকে চলো আমার ব্যাক ক্যামেরায় দেখাই। তো দেখতে পাচ্ছ ফাতাটাকে দেখাই, দেখো জুম করে দেখাই। তো খাচ্ছে কিনা তোমাদেরকে দেখাই। একবার খেলো দিয়ে আর খাচ্ছে না, কি বলবো গাইস। এদিকে তঘিয়ে দিয়েছি, দেখা যাক আজকে মাছ ধরেই ছাড়বো। উম, তো এটা হচ্ছে আমার ফাতা, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে আমার ছিপ ফেলা আছে, এখানে তঘি আছে। এটা হচ্ছে সে তঘি, না সে ছিপ।
ওই তো আজকে মাছগুলা খেলছে।
তো গাইস মাছ তো খাবেই না লাগছে, দেখো দেখো মাছ খেলছে উপরে উপরে, দেখতে পাচ্ছ গাইস। কালকেও তো পাইনি, তো আজকেও চেষ্টা করছি, তা মাছ তো উপরে আছে, সেজন্য ছিপে ঠিকঠাক খাচ্ছে না, ছিপে খেতে লেগেছে আমার। তোমাদের দেখাই, দেখতে পাচ্ছ খাচ্ছে।
ওই ওই ছোড়া না, ওই ওই ছোড়া।
এই ছিপ ধরো, এটা ধরো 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 ধরো, খাচ্ছে ভালো হয়। চালু আছে ক্যামেরা, চালু আছে,
আল্লাহ, কিছুই তো বুঝতে পারছি না, জুম নাকি?
জুম করা আছে, জুম আউট করো, খুব ঠিক আছে।